এই বিশ্বে ধনবান ও বিখ্যাত হতে চায় না এমন মানুষের সন্ধান পাওয়া মুশকিল। তবে যারা আধ্যাত্মিক জগৎ নিয়ে থাকেন তাদের কথা আলাদা। তাদের চিন্তাধারা সাধারণ মানুষের থেকে একদম বিপরীতমুখী। Hastarekha A2Z চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। আশা রাখছি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। যে তিনটি চিহ্নের আলোচনা করব তা হলো, প্রথমত তিনটি আঙ্গুলের দৈর্ঘ্য থেকে, দ্বিতীয়ত একটি আঙ্গুলের মুদ্রা চিহ্ন, তৃতীয়ত একটি গ্রহক্ষেত্রের অবস্থা। এই তিনটি বিষয়ের উপরে আলোচনা করব। প্রথমে আপনার হাতটি সামনে খাড়াভাবে পরস্পর আঙ্গুলগুলো একসাথে মিলিয়ে খাড়াভাবে দেখুন। শনির আঙ্গুলের অর্থাৎ মধ্যমার আঙ্গুলের দুই দিকে দুই আঙ্গুলের একটি তর্জনী এবং একটি অনামিকা, এই দুটি আঙ্গুলের মধ্যে কোন আঙ্গুলটি একটু হলেও দৈর্ঘ্যে বড়? যদি অনামিকা বা রবির আঙ্গুলটি এই আঙ্গুলটি যদি বড় হয় এবং তর্জনী বা বৃহস্পতির তুলনায় সামান্য বড় হলেও এবং কনিষ্ঠ আঙ্গুলের অগ্রভাগ অর্থাৎ ডগাটি রবির আঙ্গুলের প্রথম পর্ব ও দ্বিতীয় পর্বের সংযোগস্থলকে ছাড়িয়ে যায়, তাহলে আপনি ধনবান ব্যক্তি হিসাবে এক ধাপ অবশ্যই এগিয়ে থাকলেন। কোনো প্রতিষ্ঠিত ব্যক্তির হাত দেখার সুযোগ পেলে নিজেই এটা প্রমাণ করতে পারবেন। এবার আপনার অনামিকা অর্থাৎ রবির আঙ্গুলটির প্রথম পর্বটি পর্যবেক্ষণ করে দেখুন, এখানে এই রকম গোলাকার কোনো চিহ্ন আছে কিনা। বুঝতে অসুবিধা হলে আঙ্গুলটি শিল মারা প্যাডের হালকা কালি লাগিয়ে একটি সাদা কাগজে আঙ্গুলটি টিপ ছাপ দিন। এই আঙ্গুলটিতে সঠিক একদম গোলাকার মুদ্রা চিহ্ন থাকলে যদি মনে হয়, তাহলে সেই ব্যক্তির মধ্যে কোনো না কোনো বিশেষ প্রতিভা অবশ্যই থাকবে। পরিবেশগত কারণে বা পরিস্থিতি অনুযায়ী বা আর্থিক কারণে প্রস্ফুটিত হওয়ার সুযোগ নাও পেতে পারে। দুই হাতের 10টি আঙ্গুলের মধ্যে কেবলমাত্র দুটি অনামিকার আঙ্গুলেই যদি মুদ্রা চিহ্ন থাকে, সেই জাতক তার হাতে ভাগ্যরেখা যদি নাও থাকে, নিজের প্রতিভার দ্বারা সেই জাতক বা জাতিকা কৃতিত্বের জোরে জীবনে প্রতিষ্ঠিত হবেনই।
এই ব্যাপারে বিশ্ববিখ্যাত জার্মান জ্যোতির্বিদ কিরো তার পাণ্ডুলিপিতে বলেছেন, যে জাতক জাতিকাদের হাতে রবির আঙ্গুলে মুদ্রা চিহ্ন থাকবে তারা কম বা বেশি প্রতিভার অধিকারী অবশ্যই হবেন, এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। অন্য এক হস্তরেখা বিশারদের মতে অনামিকায় মুদ্রাচিহ্ন থাকলে জাতক জাতিকারা নিজেদের প্রচেষ্টার মাধ্যমে ধনী হন এবং উন্নতি লাভ করে থাকেন। এবার তৃতীয় পয়েন্টটিতে আসা যাক। আপনার হাতের শুক্র ক্ষেত্রটি দেখুন। যদি এই ক্ষেত্রটি অন্যান্য ক্ষেত্রের তুলনায় স্বাভাবিকভাবেই উঁচু থাকে, দেখতে হবে ক্ষেত্রটি পুষ্ট আছে কিনা, পুরা টান টানভাবে আছে কিনা, কোনো খারাপ চিহ্ন বর্জিত আছে কিনা। খারাপ চিহ্ন বলতে জাল চিহ্ন, ক্রোশ বা তিল চিহ্ন বা টোল পরানো বা খাদের মতো আছে কিনা। এই চিহ্ন বর্জিত হলে এবং আঙ্গুল দিয়ে টিপ দিলে ঠেলে উঠছে কিনা, এমনটা হলে ধরে নিতে হবে আপনার শুক্রক্ষেত্রটি শুভ আছে। যে জাতকের শুক্রক্ষেত্রটি শুভ থাকে তাদের জীবনটা আরামায়েশ, আনন্দ বিনোদন, প্রেম ভালোবাসার মধ্য দিয়েই কাটে। এছাড়াও শুক্রের স্থান উঁচু হলে অপরাপর গ্রহগণ অশুভ হলেও তার উপশম হয়ে থাকে। কিরো বলেছেন, শুক্রক্ষেত্রের উচ্চতার ফলে জাতক বা জাতিকা সদালোপী, আমোদপ্রিয় এবং সকলকে সন্তুষ্ট করে প্রশংসা ভাজন হতে ইচ্ছুক হয়ে থাকেন। অর্থাৎ এই ধরনের জাতকগণ সর্বদিকে সুখী হওয়ায় এদের শরীর ও মনও উন্নত হয়ে থাকে। তাই মানুষের সাথে আলাপ ব্যবহার ও আচার আচরণেও উন্নতি হয়ে থাকে। অতএব যে তিনটি চিহ্ন বা ক্ষেত্র নিয়ে আমি যেভাবে আলোচনা করলাম, ঠিক সেইভাবে যদি আপনার হাতে থাকে তাহলে এটা একদম নিশ্চিত যে অবশ্যই আপনি ধনী, জ্ঞানী ও খ্যাতিমান ব্যক্তি হিসাবে আছেনই, বা যদি কারো হাতে থাকে এখন নেই, ভবিষ্যতে তিনি অবশ্যই হবেন। আমার পরবর্তী ভিডিও রাহুর ক্ষেত্রে একটি বিশেষ রেখা নিয়ে আলোচনা করব। একদম 100% নিশ্চিত ফল প্রমাণ সহ আমি আলোচনা করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।